আসসালামু আলাইকুম। ক্যালকুলাসের একটি প্রশ্ন এখন আমরা সমাধান করব। দুই চলকের জন্য অয়লারের উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ম্যাথ calculus II যে কোর্স সেটাতে আসছে এবং হচ্ছে ডিগ্রি পাস 2017 সালে একটা কোয়েশ্চেনও আসছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রমাণ, সেটা এখন আমরা বোঝার চেষ্টা করব। প্রথমে চলেন আমরা উপপাদ্যটি বর্ণনা করি। যদি you x, Y একটি এক্স এবং ওয়াই চলকের এন মাত্রার সমমাত্রিক ফাংশন হয়, তবে এটা হচ্ছে এন ইউ সমান হবে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে এক্স এর রেসপেক্টে ইউ যে ফাংশনটা আছে সেটার partial differentiation নিব, তার সাথে এক্স কে গুণ করব, আবার এই U K Y এর রেসপেক্টে partial differentiation নিয়ে ওয়াই দিয়ে গুণ করব। তারপরে এই দুইটা পার্ট আমরা যোগ করলে আমরা এন ইন্টু you পাবো, তাই না? এন হচ্ছে এখানে আসলে মাত্রা বোঝায়, এটা হচ্ছে কত মাত্রিক ফাংশন সেটা বোঝায়। তা আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা হচ্ছে এটা আর এটা হচ্ছে বের করব আগে। তো প্রথমে আসলে সমমাত্রিক যে ফাংশন সেই ফাংশন একটা আমরা ধরে নিই। তো প্রথমে u is equal to আমরা লিখব x to the power n into f of y by x। এটা আসলে একটা সমমাত্রিক ফাংশন u এর জেনারেলাইজড ফর্ম। এই ফর্মটা কিভাবে আসছে সেই সম্পর্কিত একটা ভিডিও আমার আছে, আমি সেই ভিডিওর লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন যদি আপনি বুঝতে চান কিভাবে আমি ইউকে এটা ধরে নিয়েছিলাম, ঠিক আছে? তো এখন চলেন আমরা হচ্ছে এটা প্রমাণ করার চেষ্টা করি। আমরা একটু উপপাদ্যটা একটু এপাশে লিখে রাখি যাতে আপনাদের মনে থাকে যে আমাদের উদ্দেশ্যটা কি এখানে করার। তো আমাদের লেফট হ্যান্ড সাইডে এটা আছে, এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা ইউকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করব। চলেন এখানে হচ্ছে ইউকে এক্স এর রেসপেক্টে আমরা ডিফারেন্সিয়েশন করি। এক্স এর রেসপেক্টে এটা কিন্তু partial differentiation. Partial differentiation করার ক্ষেত্রে এটা ইউবি রুল হবে, কারণ এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। ইউবি রুল অনুযায়ী x to the power n এটা হচ্ছে আমরা আগে বাহিরে রেখে আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব, এফ হয়ে যাবে এফ প্রাইম, ঠিক আছে? এফ এর একবার ডিফারেন্সিয়েশন করলে সেটা হয়ে যাবে এফ প্রাইম। দেন এই ভিতরে থাকা ওয়াই বাই এক্স এরও ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ হচ্ছে চেইন রুল। আপনি চেইন রুল অনুযায়ী শুধুমাত্র এফ কে এফ প্রাইম লেখাটাই এনাফ না, আপনাকে ওয়াই বাই এক্স কেও ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে বলেন দেখি ওয়াই বাই এক্স কে ডিফারেন্সিয়েশন করলে এক্স এর রেসপেক্টে কত হয়? আমরা এদিকে একটু দেখাই যে এক্স এর রেসপেক্টে ওয়াই বাই এক্স কত হয়, ঠিক আছে? তো এক্স এর রেসপেক্টে আপনি ওয়াই হচ্ছে কনস্ট্যান্ট, সেটাকে বাইরে নিয়ে যাবেন, আর নিচে আছে কি, এখানে আছে হচ্ছে ওয়ান বাই এক্স আছে, তাই না? One by x, y into R one by x K differentiation করলে হয় minus one by x square. তো এই ভ্যালুটা হচ্ছে আমরা এখন এখানে বসায় দিব। তাহলে এটা কি হবে, ওয়াই, এটা হবে minus y by x square, minus y by x square, এটা আমরা বসিয়ে দিলাম।
এখন প্লাস দিয়ে ইউভি রুলের প্রথমে এটাকে আপনারা ডিফারেন্সিয়েশন করছেন, এবার এটাকে হচ্ছে আমরা বাইরে রেখে আমরা ডিফারেন্সিয়েশন করব এটার। আর x to the power n এর ডিফারেন্সিয়েশন x এর রেসপেক্টে কি হবে আমরা মুখস্থ জানি, এই উত্তর n into x to the power n minus 1। তাহলে আমি যে ফর্মুলাগুলো এখানে ইউজ করছি একটু লিখে দিই। আমরা যখন x এর রেসপেক্টে x to the power n K differentiation করছি, আমরা ফর্মুলা ইউজ করছি n into x to the power n minus 1, এই যে এই জায়গাটায়। আবার যখন আমরা x এর রেসপেক্টকে f ফাংশনকে ডিফারেন্সিয়েশন করছি, আমরা পাইছি f prime. তারপরে আবার আমরা y by x K differentiation করছি, এই জায়গায় y by x K differentiation করে আমরা পাইছি হচ্ছে minus y by x square. এই ফর্মুলাগুলো হচ্ছে আমি এই জায়গায় বসিয়ে দিছি। তারপরে আমরা আরেকটা ফর্মুলা ইউজ করছি, সেটা হচ্ছে ইউভি রুল। ইউভি রুল অনুযায়ী প্রথমে হচ্ছে ইউ কে বাইরে রেখে ভি কে ডিফারেন্সিয়েশন, পরে আবার ভি কে বাইরে রেখে হচ্ছে ইউ কে ডিফারেন্সিয়েশন। এই রুলগুলো হচ্ছে আমরা এখানে ইউজ করছি। সবাইকে একবার বলে দিছি, এটা একবার করে এই রুলসগুলো আমি বলে দিলাম যাতে হচ্ছে আপনাদের খেয়াল থাকে। তো এগুলো হচ্ছে আসলে আগে আমরা যারা ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশনের বেসিক যাদের জানা আছে তারা এই রুলসগুলো এমনি জানে, তার যাদের জানা নেই তাদের অবশ্যই উচিত যে সেই রুলসগুলো একটু রিক্যাপ করে নেওয়া। এবার দেখেন আপনি এখানে আর আপাতত সিম্পলিফাই করলে কি পাচ্ছেন। এখানে সিম্পলিফাই করলে আপনি পাবেন এখানে আছে x এর পাওয়ার n, এই জায়গায় x এর পাওয়ার কত আছে 2, 2 যদি উপরে যায় তাহলে হয়ে যায় -2, তাই না? তাহলে এটা হয়ে যাবে x to the power -2, R minus ওয়াইটা আমরা হচ্ছে সামনে লিখবো, এখানে আমরা এখানে মাইনাস ওয়াই লিখবো এই যে এখানে, আর x to the power n যেটা এখানে ছিল সেটা আমি এটার সাথে লিখবো, ঠিক আছে? X to the power n এটার সাথে লিখছি। এখন আমি যেটা করব যে এই যে দেখেন n minus 2 একসাথে লিখবো, n minus 2 একসাথে লিখবো এখানে, তাহলে আমাদের এটা একটু সিম্পলিফাই হয়ে এরকম হয়ে গেল। এখন রিমেম্বার লেফট হ্যান্ড সাইডে কিন্তু এই যে partial of u with respect to x, এটার সাথে কিন্তু একটা x গুণ আকারে আছে, তাই না? তাহলে আমরা একটা x এখানে গুণ দিব, আমরা এই জায়গায় একটা x গুণ দিব, আমরা এখানেও একটা x গুণ করে দিব। তো x যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো, দেখেন x গুণ করা মানে এখানে x এর পাওয়ার 1 আর এখানে পাওয়ার আছে n minus 2। তাহলে আপনি পাওয়ার পাওয়ার যোগ করে দেন, পাওয়ার পাওয়ার যোগ করে দিলে হয়ে যাবে এই যে প্লাস 1 এখানে দিয়ে দেন, আবার এখানেও x আছে, সেই এক্সটা আপনি কেটে দিয়ে এখানে সেই 1 পাওয়ার যোগ করে দেন। তাহলে দেখেন আপনার এখানে আছে এখন minus y f prime y by x, এই জায়গায় হচ্ছে x to the পাওয়ার এখানে কত n minus 1, হ্যাঁ n minus 1 plus f of y by x, আর এখানে আছে আপনার n into x to the power, এটা মাইনাসে প্লাসে কাটা, x to the power n আছে। তো এটাই হচ্ছে আপনার প্রথম যে অংশটা সেটা।
তো আমি এই পুরো জিনিসটা হচ্ছে উপরে লিখবো, কারণ এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। এই এক নম্বর ইকুয়েশনটা আমি পুরোটা এখন মুছে একটু উপরে লিখবো, যাতে হচ্ছে এটা পরবর্তীতে আমরা এখানে যোগ করার কাজে ব্যবহার করতে পারি। তো আমরা কিন্তু যে আমাদের যে এক নম্বর ইকুয়েশনটা যেটা একটু আগে আমাদের নিচে লেখা ছিল, তা আমরা সেটাকে হচ্ছে উপরে আবার লিখছি, একদম হুবহু তাই লিখছি, শুধু একটু রিঅ্যারেঞ্জ করে লিখছি, আর কিছুই না, একটু সুন্দর করে লিখছি। আর আমাদের মূল যে পার্ট, সেই পার্টটা আমরা এটা কিন্তু বের করে ফেলছি, এক নম্বর পার্ট যেটা। এখন তো আমরা দুই নাম্বার পার্টটা বের করব, সেটা চলেন আমরা বের করি। দুই নাম্বার পার্টে আছে আমাদের ওয়াই এর রেসপেক্টে কি করতে হবে, ওয়াই এর রেসপেক্টে হচ্ছে এই ইউ কে হচ্ছে ডিফারেন্সিয়েশন করতে হবে, partial differentiation করতে হবে। তো চলেন ইউ কে হচ্ছে আমরা ওয়াই এর রেসপেক্টে এখন পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন করি। তো দেখেন এক্ষেত্রে একটু সহজ হয়ে গেছে, কারণ x to the power n এটা তো কনস্ট্যান্ট, কারণ আমি ওয়াই এর রেসপেক্টে partial differentiation করতেছি। আংশিক অন্তরীকরণ করার ক্ষেত্রে এই এক্স হচ্ছে ওয়াই এর রেসপেক্টে একটা কনস্ট্যান্ট, তাই এটা হচ্ছে বাইরে চলে আসবে। এই কনস্ট্যান্টের তো আর এই ডিফারেন্সিয়েশন হবে না, হবে শুধুমাত্র এটার ডিফারেন্সিয়েশন, ঠিক আছে? শুধুমাত্র f of y by x এর ডিফারেন্সিয়েশন হবে। তো এক্ষেত্রে এফ এর ডিফারেন্সিয়েশন হয়ে যাবে এফ প্রাইম, আর ওয়াই বাই এক্স এটা ডিফারেন্সিয়েশন করতে হবে এখন ওয়াই বাই এক্স। এটা একটু মাথায় রাখতে হবে যে আসলে শুধু এফ কে ডিফারেন্সিয়েশন করে এফ প্রাইম লেখাটাই এনাফ না, ওয়াই বাই এক্স কেও ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ অফ চেইন রুল। একটা ফাংশনকে ডিফারেন্সিয়েশন করলে তার ভিতরে যে ফাংশন আছে তাকেও আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি x to the power n f prime y by x, আর এখানে আমাদের দেখেন এক্স কিন্তু কনস্ট্যান্ট, ওয়াই এর রেসপেক্টে এক্স হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট একদম সামনে নিয়ে আসি, তাহলে নিচে একটা কি আছে, এক্স আছে, তাহলে চলেন এই নিচে একটা এক্স গুণ করে দেই, আর উপরে আছে ওয়াই, ওয়াই এর রেসপেক্টে ওয়াই হচ্ছে 1 হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে যাবে 1। তাহলে কোনো কিছুকে 1 দিয়ে গুণ করা না করা একই কথা, 1 দিয়ে আমরা গুণ করা বাদ দিয়ে দিলাম। আর এটাকে আমরা লিখতে পারি, যেহেতু এটা পাওয়ার 1, এটাকে আমরা লিখতে পারি x to the power n minus 1, ঠিক আছে। তো এই জায়গাটা আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখবো x to the power n minus 1। তো ভালো কথা, এখন আমরা হচ্ছে দুই দিকে ওয়াই দিয়ে গুণ করব, এদিকে ওয়াই দিয়ে গুণ করবো, এদিকে ওয়াই দিয়ে গুণ করব, এটার মতো বানানোর জন্য দুই দিকে ওয়াই দিয়ে আমরা গুণ করছি। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ইকুয়েশন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ইকুয়েশন। তাহলে এখন দেখেন এক নাম্বারের সাথে আমরা হচ্ছে দুই নাম্বার যোগ করলে আমাদের রাইট হ্যান্ড সাইড আসা উচিত, তা আমরা 1 আর 2 হচ্ছে যোগ করব। চলেন সে কাজটা আমরা এখন করি। আমরা এই জায়গায় তো আমরা একটু জায়গা কম থাকার কারণে আমাদের এই ইকুয়েশনটাকে এই এক নাম্বার ইকুয়েশনের বরাবর নিচে লিখবো, ঠিক আছে, সেজন্য আমরা এই জায়গাটুকু একটু ফাঁকা করে ফেলি। সো আমরা হচ্ছে বরাবর নিচে লিখবো এটা।
এখন হচ্ছে আমরা 1 আর 2 হচ্ছে যোগ করব। 1 আর 2 যোগ করলে এপাশে লেফট হ্যান্ড সাইডে পাচ্ছি আমরা x into partial of u with respect to x plus y into partial of u with respect to y। R right সাইডে আমরা পাচ্ছি হচ্ছে এই এটাকে আমরা হচ্ছে যোগ করি, চলেন এটা হচ্ছে আমরা লিখে ফেলি। তারপরে হচ্ছে এই যে নিচের যে অংশটা এটা লিখবো। এখন এখানে দেখেন এই টার্ম আর এই টার্ম হচ্ছে হুবহু একই জিনিস, কাটা যায়, কারণ এর সামনে প্লাস চিহ্ন আছে আর এটার সামনে মাইনাস চিহ্ন আছে, তাই হচ্ছে হুবহু কাটা যাবে। তার মানে আমাদের থাকে শুধুমাত্র হচ্ছে এই টার্মটা, সেটা হচ্ছে n into x to the power n f of y by x। তো একটু মনে করিয়ে দিই সবাইকে যে তো প্রথম যে এইটুকু পার্ট আসলে আর কিছুই না, এটা ছিল ইউ, তাই না? এই পার্টটা ছিল ইউ ছিল যখন আমরা শুরু করছিলাম। তাহলে দেখেন আপনি n এর সাথে ইউ কিন্তু আবার ব্যাক পাইছেন, মানে ইউ হচ্ছে আপনার অরিজিনালি যে ফাংশনটা, সমমাত্রিক ফাংশনটা, সেটা তার সাথে মাত্রা, তার যে মাত্রা মানে তার যে পাওয়ার, সেটা কিন্তু আপনি ব্যাক পাইছেন। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সো আমরা হচ্ছে আসলে সাকসেসফুলি এটা প্রুফ করে ফেলছি যে দুই চলকের জন্য অয়লারের উপপাদ্যটি এভাবে আমরা প্রমাণ করব। সকলকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।